গাজীপুরের শ্রীপুরের সড়কের পাশে রেখে এলপি গ্যাসের ট্যাঙ্কার মেরামতের সময় বিস্ফোরণে ৩ নারী দগ্ধসহ ৪ জন আহত হয়েছেন। দগ্ধরা হলেন শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নের মোহাম্মদ আলীর বাড়ির ভাড়াটিয়া ও শামসুল হকের স্ত্রী হালিমা, এমদাদুল হকের স্ত্রী হেলেনা ও হাবিবের স্ত্রী রীতা। এ সময় মিফতাহ উদ্দিন নামে এক পথচারী আহত হয়েছেন। বিস্তারিত দেখুন গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে। সোমবার সকাল 10:30টার দিকে উপজেলার রাজাবাড়ী বাজারের উত্তর পাশে দেওয়ানি বাড়ির সামনে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী স্থানীয়রা জানায়, রাজাবাড়ী বাজারের উত্তর পাশে মোহাম্মদ আলীর পতিত জায়গায় রনি মিয়া নামের এক ব্যবসায়ীর একটি এলপি গ্যাসের ট্যাঙ্কার রাখা ছিল। ওই গাড়ি লিকেজ হয়ে ট্যাঙ্কার থেকে গ্যাস বের হচ্ছিল। বিষয়টি কোম্পানির লোকদের বললেও তারা ব্যবস্থা নেয়নি। সোমবার সকালে হঠাৎ ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটলে পাশের বাড়িতে গিয়ে ছিটকে পড়ে। এ সময় সেখানে থাকা ৩ নারী দগ্ধ হয়। পরে স্থানীয়দের সহযোগিতায় তাদের উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এ ঘটনায় আহত পথচারী মিফতাহ উদ্দিনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ বিষয়ে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার রুচি বলেন, দগ্ধ অবস্থায় ৩ নারীকে হাসপাতালে আনা হয়। তাদের মধ্যে প্রাথমিক চিকিৎসা শেষে হালিমা নামে এক নারীকে ঢাকা শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট হাসপাতালে পাঠানো হয়েছে। অপর দুজনকে হাসপাতালের মহিলা সার্জারি বিভাগে ভর্তি করা হয়েছে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বিষয়টি তদন্ত করে আইনগত পদক্ষেপ নেওয়া হবে।